তো ফ্রেন্ডস, পিছনে এই যে এত বড় ফাঁকা মাঠ, তো এটা হচ্ছে আমাদের বেলঘরিয়া যতীনদাসনগরের বৈশাখী খেলার মাঠ। তো তোমরা সবাই জানো হঠাৎ করে আমি এখানে কেন, সেটা দেখার জন্য, বৈশাখী মেলা কবে সেটা জানার জন্য পুরো ব্লগটা দেখো। তো এখানে আর কদিন পর থেকে প্যান্ডেল করা শুরু হবে আর বৈশাখী মেলা শুরু হবে। তো এবার চলো, যে পোস্টারটা পড়েছে এই পোস্টারটা তোমাদেরকে দেখাই যে কবে থেকে মেলা শুরু হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো ফ্রেন্ডস, তোমরা ক্লাবটা দেখে বুঝতেই পারছো যে আমি এখানে কেন। তো এটা হচ্ছে বৈশাখী খেলার মাঠ। তো তোমরা জানো প্রত্যেক বছরের মতো এবছরও বৈশাখী মেলা শুরু হবে। তো যা গরম, তো গরম আসা মানেই আমরা জানি যে সন্ধ্যাবেলাটা ওই মাঠে এসে সময় কাটাই আর কি। তো অলরেডি পোস্টার পড়ে গেছে, তো এবারও বৈশাখী মেলা হবে। তো যে বৈশাখী মেলা পোস্টার পড়েছে, তেসরা মে থেকে উনিশে মে পর্যন্ত বৈশাখী মেলা হবে। তো যাই হোক, শুভ উদ্বোধন হবে তেসরা মে সন্ধ্যা সাতটায়। এটা হচ্ছে ছত্রিশতম বর্ষ বৈশাখী মেলা। তো বেলঘরিয়ার বিখ্যাত মেলা বৈশাখী মেলা, তো এবারও হচ্ছে। তো মাঝে শুনছিলাম যে বৈশাখী মেলা হবে না, কিন্তু তা না, দেখি অলরেডি পোস্টার পড়ে গেছে। তো এটা হচ্ছে এখন এপ্রিল মাস, তার মোটামুটি আড়াইশ উনত্রিশ দিন বাকি আছে, তারপরে মানে ভোটের মধ্যে বৈশাখী মেলা হবে। তো বৈশাখী মেলা মানে ঝড় বৃষ্টি হবে। তো আমরা গরমে এমনি পাগল হয়ে গেছি, তো ঝড় বৃষ্টি আশা করা যায় আর কি মেলার মধ্যে।